তো আমরা আজকে আসছি 300 ফিটের একটা রেস্টুরেন্ট আছে, Mango Restaurant। তো রেস্টুরেন্ট আসলে অনেক সুন্দর, তো পরিবেশটা অনেক সুন্দর, মানে আপনার ফ্যামিলি, বাচ্চা টাচ্চা বা পার্সোনাল টাইম এক্সপেন্ড করার জন্য সবাই এখানে আসতে পারেন। It was really good. মানে আমিও দেখি নাই এত সুন্দর পরিবেশ। প্রত্যেকটা আম গাছের নিচে বাতি ইয়ে লাগানো আছে, বসার জায়গা আছে, গাড়ি পার্কিং আছে, সবকিছু। এবং I hope and ফুডও অনেকগুলো ভালো। মেনু আছে, কিছু চাইনিজ মেনু আছে, আবার বাঙালি মেনু আছে। তো আমরা এখানে আমি অর্ডার দিছি, আমরা হচ্ছে দিছি হাঁসের মাংস, তারপরে দিছি হচ্ছে আমরা চাপাতি ভুনা খিচুড়ি, তারপরে আমরা দিলাম হচ্ছে তান্দুরি চিকেন দিলাম একটা 2:1, পাশাপাশি হচ্ছে আমরা দিছি চকলেট কফি, প্লাস হচ্ছে আমাদের থাই ক্লিয়ার স্যুপ, আর হচ্ছে থাই ফ্রাইড রাইস। এই আমরা দিলাম আর কি অর্ডার ম্যাঙ্গোতে।
তো আমরা এটার পরিবেশটা দেখাতে চাচ্ছিলাম।
তাহলে হালকা পাতলা কিছু, তাই তো?
দেখেন যে সুন্দর করে এটা মেনলি হচ্ছে একটা আম বাগানের ভিতরে আর কি, যে আম বাগানের ভিতরে আমের প্রত্যেকটা গাছগুলা লাইটিং করছে এবং যে সিঁড়িগুলো খুব সুন্দর করে সাজাইছে, দেখতে আসলে ভালো লাগতেছিল।
আচ্ছা, স্যুপ একটাই দেবো। বারবিকিউ পেরি পেরি উইংস, তুমি নামবে? নামবে না?
একদম নিরিবিলি, মানে আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের নিয়ে নীরবে 300 ফিটের মতো একটা জায়গায় খুব সুন্দর আরামে ফ্যামিলি বাচ্চাদের নিয়ে বসতে পারেন। পার্সোনাল টাইম তো আপনারা এক্সপেন্ড করতেই পারেন, এছাড়া যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন তাহলে ভালো ভালো লাগবে। তো আমার দেখা ঢাকার মধ্যে প্রথম কোনো বাগানে একটা রেস্টুরেন্ট। তো এখানে আসলে সব ধরনের খাবারই আছে, আপনারা যে কোনো ধরনের খাবার ইউজ করতে পারবেন। ওদের চাইনিজ, কাবাব, ফোর্স, ফিশ, রুটি, দেশি হাঁসের মাংস, অনেকে হাঁসের মাংস, বড় হাঁসের মাংস পছন্দ করে, সেগুলো খেতে পারেন। সব ধরনের মাংস আছে এখানে। ওই যে আমার বাচ্চা ওই দোলনাতে একটু খেলতেছিল এখানে, দোলনাতে খেলতেছে, দোলনা আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে এসে খেলতে পারে। অনেকগুলোই বাচ্চা ছিল। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে রেস্টুরেন্টটা ভেরি নিট অ্যান্ড ক্লিন লাগছে আর কি। তো উপরের যে ওই যে আম গাছের মাঝখানে যে লাইটগুলো ওনারা দিছে, এগুলো খুব সুন্দর, দূর থেকে আসলে অনেক সুন্দর লাগতেছিল, সেটা আসলে বলে বোঝানো যাবে না। বাট যারা এখানে আসতে চায় 300 ফিটে আসলেই দেখতে পারেন। লোকেশনটা হচ্ছে একদম ঠিক 300 ফিট নামার পরে নীলা মার্কেটের ঠিক উল্টা পাশে, যেটা হচ্ছে যে লেডিস ক্লাব আছে, ঠিক লেডিস ক্লাবের উল্টা পাশে। গাড়ি পার্কিংয়ের প্রচুর জায়গা আছে, যে কোনো মানুষ এখানে আসতে পারে এবং বসতে পারে। তাই আমি আপনাদেরকে একটু ভিউ দেখালাম যে আসলে একদম নির্জন পরিবেশে একসাথে থাকার জন্য। এই যে বাচ্চারা খেলতেছে, তো ভালোই লাগলো আমার কাছে আর কি। বাকি কার কাছে কেমন লাগছে আমি জানি না, বাট মেনলি ভিডিও করার পরে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম যে কখন আমার খাবারগুলো আসবে।
কি মামা, আসো আমাকে এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো।
তো একটু পরেই আমার খাবারগুলো আনা শুরু করছে। এর ফাঁকে আমরা আবার একটু ফ্রাইড চিকেন অর্ডার করলাম, আর আমি একটা স্যুপ অর্ডার করলাম এক্সট্রা। তো থাই ক্লিয়ার যে ক্লিয়ার না, মানে মেনলি হচ্ছে বা যে স্যুপটা আমি অর্ডার করছি, যে স্যুপটা আসলে আমি যদি বলি, আমি বলছি যে আগে আমি স্যুপটা খাই, থিক স্যুপ আমি একটা অর্ডার করছিলাম। তো এই স্যুপটা করলাম।
ওই যে আমাদের অলমোস্ট খাবার চলে আসছে।
স্যুপের যে প্রেজেন্টেশন ছিল এটা আমার কাছে নতুন লাগছে পুরা, কারণ আমি কখনো এরকম জায়গায় বসে স্যুপ খাই নাই।
প্রথম খাবারটা আমরা স্যুপ নিয়েছিলাম, তো স্যুপটা আসলে বেস্ট, আর ওদের পরিবেশনটা খুব সুন্দর।
মেনলি একটা প্লেটের মতো ভিতরে গর্ত ছিল আর কি। তো এই জায়গাটার মধ্যে স্যুপ দেওয়া, আমি নিজেও খুব সারপ্রাইজ হয়েছি যে আসলে এটা কোন ধরনের, বাট আমার কাছে দেখে অটোমেটিকলি ভালো লাগছে।
এরকম আমি জীবনের প্রথম এরকম একটা বাটিতে স্যুপ খাইলাম ফার্স্ট। দেখেন, তারপরে আমরা চিকেন আমরা অর্ডার দিচ্ছি ফ্রাইড, তো chicken fried is good.
তো আপনারা অ্যাজ Usual family নিয়ে যদি আসেন, ম্যাঙ্গো রেস্টুরেন্টে বসে খাওয়া এবং টাইম স্পেন্ড করা খুবই ভালো লাগবে।
এই আসছে, বাকি খাবারগুলো আসতেছে।